কেউ যদি দেখে তার স্বপ্ন দেখে সে বিদেশ যাবে, সে বারবার বিদেশ যাওয়ার ক্ষেত্রে সে তার ভিসা দেখতে পাচ্ছে, সে বিমান করে বিদেশে যাচ্ছে, এগুলো যদি বারবার তার জীবনে রিপিট হয়, অনুরূপভাবে আরো অনেক উদাহরণ আছে, তাহলে বুঝতে হবে যে তার স্বপ্নটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। ইসলাম স্বপ্নকে তিন ভাগে বিভক্ত করেছে। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত করেছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার হাদিসে স্পষ্ট বলেছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার মুসলিমে সে হাদিসটি নোট করেছেন। রসুল বলেছেন, আর রুইয়া সালাসা, স্বপ্ন হচ্ছে তিন প্রকার। নাম্বার 1, ফারুইয়া সলিহা বুশরা মিনাল্লাহ। এক নাম্বার স্বপ্নের প্রকার হচ্ছে সৎ স্বপ্ন, ভালো স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য বুশরা, সুসংবাদ বলেন সুবহানাল্লাহ। দেখেন এই ক্ষেত্রে দুইটি কথা, সেটি হচ্ছে কিছু কিছু স্বপ্ন আছে আর রুইয়া আর সরিহা, স্পষ্ট স্বপ্ন। অর্থাৎ আপনি একটি স্বপ্ন দেখেছেন আজকে রাতে, অর্থাৎ আপনি দেখেছেন কেউ মারা গেল, পরদিন সকালে দেখলেন, ঘুম থেকে উঠে দেখলেন যাকে স্বপ্ন দেখেছেন যে সে মারা গিয়েছে, আসলে পরদিন খবর নিয়ে দেখলেন যে সে আসলে মারা গিয়েছে। বা একটা দুর্ঘটনা দেখলেন, বা একটা যে কোনো কাহিনী দেখলেন, কিছুদিন পর দেখলেন যে অনুরূপভাবে হুবহু সেই কাহিনীটি ঘটে গিয়েছে, সেটাকে বলে আর রুইয়া আর সরিহা, স্পষ্ট স্বপ্ন, যাতে ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। কিভাবে বুঝবো আমি আপনি রাতে স্বপ্ন দেখেছি যে স্বপ্নের বাস্তবায়তা পরবর্তী আমার জীবনে কিভাবে হবে, এটা আমি কিভাবে বুঝবো? সেই ক্ষেত্রে বুঝতে হবে স্বপ্ন ব্যক্তি বিশেষ ভিন্নতা হয়ে থাকে। একজন মুত্তাকি পরহেজগার আল্লাহর ওলি স্বপ্ন দেখেছে, সে একই স্বপ্ন যদি কোনো চোর, ডাকাত, ছিনতাইকারী, ফাসিক, ফুজ্জার দেখে, তাহলে কেউ ভাবা যাবে না তার স্বপ্নটাও, তার স্বপ্নের ব্যাখ্যাও তার বাস্তবিক জীবনে ভালো হবে। সুতরাং এই বলার সুযোগ নাই যে স্বপ্ন অমুক ভালো ব্যক্তি ভালো স্বপ্ন দেখেছে, আমিও সে ভালো স্বপ্ন দেখেছি, ওর স্বপ্নের যে ব্যাখ্যা হবে, যে বাস্তবায়ন হবে, আমার স্বপ্নের সে একই বাস্তবায়ন হবে। কারণ স্বপ্ন ব্যক্তি বিশেষ ভিন্নতা হয়ে থাকে। কথা বুঝতেছেন? রসুল বলেছেন এই ব্যাপারে, আজদাকুহুম রুইয়া আজদাকুহুম হাদিসা, যেই বেশি সত্যবাদী তার স্বপ্ন তত সত্যবাদী বাস্তবায়িত হয় বলেন সুবহানাল্লাহ। কোনো মিথ্যাবাদী যদি স্বপ্ন দেখে, এক ভালো স্বপ্ন দেখছে সে হজ করতে গিয়েছে, এক মিথ্যাবাদী স্বপ্ন দেখেছে সে হজ করতে গিয়েছে, একজন আল্লাহর ওলিও স্বপ্ন দেখেছে হজ করতে গিয়েছে, দুইজনের ব্যাখ্যা কখনো সমান হবে না। যে মিথ্যাবাদী তার স্বপ্ন হবে তার বিপরীত খারাপ কিছু, আর আল্লাহর ওলির স্বপ্ন হবে আসলে সে হজ করতে গিয়েছে বলেন সুবহানাল্লাহ। সেটা আমরা রাসূলুল্লাহর হাদিস থেকে বুঝতে পারি, আজদাকুহুম রুইয়া আজদাকুহুম হাদিসা, যে যত সত্যবাদী তার স্বপ্ন তত সত্যবাদী, তত সৎ, তত নেক বলেন সুবহানাল্লাহ।
কেউ যদি দেখে তার স্বপ্ন দেখে সে বিদেশ যাবে, সে বারবার বিদেশ যাওয়ার ক্ষেত্রে সে তার ভিসা দেখতে পাচ্ছে, সে বিমান করে বিদেশে যাচ্ছে, এগুলো যদি বারবার তার জীবনে রিপিট হয়, অনুরূপভাবে আর অনেক উদাহরণ আছে, তাহলে বুঝতে হবে যে তার স্বপ্নটা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, সেটা হচ্ছে সাহাবীরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে তালাশ করো। তার মধ্যে হতে অনেক সাহাবীরা স্বপ্ন দেখতে লাগলো যে লাইলাতুল কদর শেষ দশকের শেষ সপ্তম রজনী, মানে 23 থেকে 30, অর্থাৎ লাইলাতুল কদর 23 থেকে, অর্থাৎ শেষ সপ্তম রজনীতে লাইলাতুল কদর ওনারা স্বপ্নে দেখতে পারেন। সকলে একত্রিত হয়ে এই কথা রাসূলুল্লাহর নিকট উত্থাপন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন লাইলাতুল কদর রমাদানের শেষ দশকে, কিন্তু আমরা স্বপ্নে দেখতে পেলাম লাইলাতুল কদর রমাদানের শেষ দশকের শেষ সপ্তম রজনীতে। তখন রসুল বলেছেন, তোমরা সকলে যেহেতু ঐক্যবদ্ধ হয়েছ, আসলেই লাইলাতুল কদর রমাদানের শেষ দশকের শেষ সপ্তম রজনীতে। বলেন সুবহানাল্লাহ। বারবার সকলের মাঝে এই স্বপ্ন রিপিট হয়েছে, তাই এটার বাস্তবায়িত হয়েছে। এরপর আজানের ব্যাপারে আমাদের বর্তমানে যে সিস্টেম, ইমাম সাহেব আজান দেয়, মুয়াজ্জিন সাহেব আজান দেয়, রাসূলুল্লাহর প্রাথমিক যুগে এই আজানের সিস্টেম ছিল না। তখন কিভাবে মানুষকে নামাজের প্রতি আহ্বান করা যায়, সাহাবীরা একসাথে বসে তারা মশওয়ারা করছে, পরামর্শ করছে। তখন সাহাবীরা, রাসূলুল্লাহর যুগে নামাজের আজানের এই নিয়ম ছিল না, তখন সাহাবীরা একসাথে বসে পরামর্শ করতে লাগলো যে আমরা কিভাবে নামাজের জন্য মানুষকে আহ্বান করতে পারি। তখন কেউ কেউ বলতে লাগলো, আমরা প্রতি ওয়াক্তে আগুন লাগিয়ে মানুষদেরকে নির্দেশ করব যে আগুন লাগানো হয়েছে, এখন আজানের সময় হয়েছে, তোমরা মসজিদে চলে আসো। কেউ কেউ বলতে লাগলো, আমরা খ্রিস্টানদের মতো ঘন্টা বাজাবো, প্রতি ওয়াক্ত হলে আমরা ঘন্টা ধ্বনি আমরা সেই ব্যবস্থা করব, মানুষ ঘন্টার আওয়াজ শুনে দূর দূরান্ত জায়গা থেকে মসজিদে নববীতে নামাজ পড়তে আসবে। এই পরামর্শ তাদের ভিতরে চলতে লাগলো। কিন্তু সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ, তিনি এই পরামর্শ যারা ছিলেন তাদের ভিতরে তিনি অন্যতম একজন ছিলেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ তিনি একদা এক রাত্রিতে ঘুমালেন। ঘুমানোর পর তিনি দেখতে পেলেন একজন ব্যক্তি তার শরীরে সবুজ চাদর পরিহিত অবস্থায় আর হাতে একটি ঘন্টা নিয়ে তিনি বাজারে বসে আছেন। তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ তিনি স্বপ্নে জিজ্ঞেস করলেন, আপনি কি ঘন্টাটা বিক্রি করবেন? ওই যে তাদের পরামর্শ ছিল আমরা ঘন্টা কিনে আওয়াজ করব, মানুষ দূর দূরান্ত থেকে ঘন্টার আওয়াজ শুনে আসবে।
তখন তিনি স্বপ্নে জিজ্ঞেস করলেন, আপনি কি ঘন্টাটা বিক্রি করবেন? তখন স্বপ্নে দেখা সেই ব্যক্তি বলল, আব্দুল্লাহ ইবনে যায়েদ, তুমি এই ঘন্টা দিয়ে কি করবে? সে বলল, এই ঘন্টা দিয়ে মানুষকে নামাজের প্রতি আহ্বান করব। তখন স্বপ্নে দেখা সে ব্যক্তি বললেন, আমি কি তোমাকে এই ঘন্টার চেয়েও উত্তম কোনো কিছু শিখিয়ে দিব না? তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ বললেন, হ্যাঁ অবশ্যই শিখিয়ে দেন। তখন তিনি বললেন, আমি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দিব যেগুলা তুমি মানুষকে নামাজের ক্ষেত্রে আহ্বান করার ক্ষেত্রে এগুলো ব্যবহার করলে রাসূলুল্লাহর রিসালাত, আল্লাহর ওয়াহদানিয়াত এবং নামাজের প্রতি আহ্বান সবগুলো একসাথে ফুটে উঠবে। বলেন সুবহানাল্লাহ। তখন তিনি একে একে করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, একে একে করে তিনি শিখিয়ে দিলেন আব্দুল্লাহ ইবনে যায়েদকে স্বপ্নের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ পরবর্তী দিন রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো স্বপ্নে, গতকাল রাতে স্বপ্নে এই এই বিষয়গুলো দেখেছি। তখন রসুল বলেছেন, তুমি যা দেখেছ সত্যিই দেখেছ। আমাদের মধ্যে সবচেয়ে বেশি দারাজ কণ্ঠের অধিকারী আমাদের সাহাবী বেলাল, বেলালকে এই শব্দগুলো শিখিয়ে দাও, সেই জন্য আমাদের মাঝে নামাজের জন্য মানুষের কাছে আহ্বান পৌঁছিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। তখন সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই শব্দগুলো উল্লেখ করে, এই বাক্যগুলো উল্লেখ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি বলতে লাগলেন, সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শব্দ শুনে দৌড়িয়ে রাসূলের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্নগুলা বেলালকে কে শিখালো? আমি তো গতকাল রাতে এই স্বপ্নগুলা, এই বাক্যগুলা, এই শব্দগুলা স্বপ্নে দেখেছি। বলেন সুবহানাল্লাহ।